আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে এই ভিডিওটি মূলত লাহোরি এবং সিরাজি কবুতরের মধ্যে পার্থক্য আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা প্রথমে ভিডিওটি লাহোরি কবুতর দিয়ে শুরু করি। আপনারা অনেক সময় লাহোরি এবং সিরাজি কবুতর কিনতে গিয়ে বিভিন্ন ঝামেলায় পড়েন চিনতে না পেরে। তো আজকের এই সমস্যাটির সমাধান আপনাদেরকে দিব, চলুন। তো আপনারা এখানে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি একটি লাহোরি নর। আর একটি কথা, সেটি হলো কয়েকদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম কবুতরকে জিঙ্ক খাওয়ানো নিয়ে, জিঙ্ক খাওয়ালে কবুতরের কী কী উপকার হয় এটা নিয়ে। তো আমি তখন কবুতরকে জিঙ্ক খাওয়িয়েছিলাম। বর্তমানে যে আমাদের আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক ফ্রেশ কবুতর, গায়ে ময়লা নাই বললেই চলে এবং গায়ের যে পশম এগুলো অনেক সুন্দর চিকচিক করতেছে এবং তার যে চলনভঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন, খাঁচায় হাত দিলেই তার তেজ। তো এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা লাহোরি একটি ফিমেল। জিঙ্ক খাওয়ানোর কারণে কবুতরের গায়ের যে লোম এগুলো অনেক সুন্দর হয়, তাদের যে পশম এগুলোর গঠনগত মান উন্নয়ন হয়, শারীরিকভাবে তারা সুস্থ সবল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের বৃদ্ধি পায় জিঙ্ক খাওয়ালে। তো আপনারা এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাহোরি কবুতর। আল্লাহর অশেষ রহমত আমার বাসার কবুতরগুলো খুব সহজ অসুস্থ হয় না, তো হঠাৎ দেখা যায় একটা বা দুইটা কবুতর অসুস্থ হয়, এটা একটা আল্লাহর নিয়ামত বললেই চলে। এর পাশাপাশি আমি কবুতরের পর্যাপ্ত পরিমাণে যত্ন নিই। এই যে এখানে এই ফিমেলের সঙ্গে একটা মেল এখানে দিলাম, দেখেন ফিমেলটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই, পুরো জাম্বু সাইজের। এখানে যে মেলটি আছে এই বাম পাশের এটা, এটা ঘাড়ে একটু মিসমার্কিং আছে। তো এটা হলো লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন এগুলোর স্ট্যান্ডিং you shape, অনেক বড় সাইজের হয়ে থাকে এবং দেখতেও অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন। এবং এগুলো কি জায়গায় রেখেছি অবশ্যই আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, অনেক যত্ন সহকারে রাখা হয়েছে। কাঠ দিয়ে এবং নেট দিয়ে ঘর তৈরি করে কবুতরে পায়খানা করলে এগুলো নিচে পড়ে যায়, নিচে কাঠ দিয়ে সেগুলো সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। এই যে বাম পাশেরটা নর, যেটা এই যে ঠোকর দিচ্ছে, এটা ফিমেল।
তো আপনারা দেখলেন লাহোরি কবুতর, দেখেন ঠোঁট একদম লাল টকটকা, চোখের গিয়ারও লাল, স্ট্যান্ডিং অনেক সুন্দর, you shape. তো চলুন এখন আপনাদেরকে সিরাজি কবুতর দেখাবো। এই যে এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি একটি সিরাজি কবুতর, এই যে বসে আছে এটি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি কথা বলে দিই, সিরাজি কবুতরের লেজ সবসময় নিচের দিকে থাকে, তাদের পায়ে লোম কম থাকে এবং সমান্তরাল থাকে, এটি কোনো you shape থাকে না বা এদের লেজ উপর দিকে থাকে না। এই যে যেটি ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটি সিরাজি কবুতর। তো আরও অনেক সিরাজি কবুতরের ধরন আছে, তার মধ্যে বলতে গেলে সিরাজি কবুতর সম্পূর্ণ ফ্রেশ কম হয়। এই যে এখানে আর একটি দেখ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। এখানে আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, ছাদের উপরে ঘুরে বেড়াচ্ছে কবুতরগুলো। তো বেশি কথা আর বলবো না, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যারা অনলাইন থেকে লাহোরি কবুতর কিনেন অবশ্যই ভালোভাবে দেখে শুনে কিনবেন, কারণ অনলাইন অনলাইনে এই কবুতরগুলো সবচেয়ে বেশি বাটপাড়ি করে বিক্রি হয়। তো সবাই ভালো থাকবেন। ভিডিও থেকে একটুও যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্টে বলবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবুতর কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে লাহোরি এবং সিরাজি কবুতর, দুই কবুতর কিনতে লেগে মিক্স হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।